মহারাষ্ট্রের মতো এমন একটা পলিটিক্যাল ফিল্ড এবং এনসিপির মতো এমন একটা দলের মুখ্য চরিত্র হিসেবে অজিত পাওয়ারের যে ভূমিকা ছিল সেটা অনবদ্য। অনেক নেগেটিভ শেডস থাকা সত্ত্বেও প্রত্যেকটা মানুষ আজ এটা বলতে বাধ্য হচ্ছে যে অজিত পাওয়ারের এরকম একটা দুর্ভাগ্যজনক মৃত্যু, এটা শুধু এনসিপি দলের জন্য নয়, এন্টায়ার মহারাষ্ট্রিয়ান politics এর জন্যই একটা বিরাট বড় লস। তো আজকে চলুন অজিত পাওয়ারের পলিটিক্যাল যে জার্নি তার সম্পর্কে কিছু কথা আমরা জেনে নিই। আমি মহিমা, হিস্ট্রি উইথ এম এ আপনাদের সবাইকে স্বাগত। শরদ পাওয়ারের মতো আঙ্কেল থাকলে যে কোনো ব্যক্তিরই যে পলিটিক্যাল ফিল্ডে একটা ফর্মিডেবল এন্ট্রি হবে সেটা আবার বলার অপেক্ষা রাখে না। আর অজিত পাওয়ারের ক্ষেত্রে হয়েছিল তাই। কিন্তু কাকার হাত ধরে পলিটিক্যাল ফিল্ডে এন্ট্রি নিলেও তিন দশক ধরে তিনি নিজে নিজের ক্ষমতায় একটা বিশাল আইডেন্টিটি, একটা স্ট্রং বেস বানাতে সক্ষম হয়েছিলেন। এবং উনিশশো বিরাশি সালে প্রথম তার politics এ এন্ট্রি হয়, যখন তিনি কোঅপারেটিভ সুগার কোম্পানির বোর্ডে ইলেক্টেড হন। সেই সময় শরদ পাওয়ার চিফ মিনিস্টার ছিলেন এবং পরবর্তীকালে শরদ পাওয়ার ন্যাশনাল politics এ চলে যান, কংগ্রেসে, সেন্ট্রালে কংগ্রেসের সাথে চলে যান এবং এগ্রিকালচারাল ডিপার্টমেন্টে ছিলেন। তো Ajit Pawar waited until nineteen ninety one to enter into the legislature. আর সেই বছরেই তিনি বারামতি লোকসভা থেকে দাঁড়ান কংগ্রেসের টিকিটে এবং বিপুল ভোটে জেতেনও। অজিত পাওয়ার কিন্তু কখনোই তার আঙ্কেলের মতো ন্যাশনাল politics এ ইন্টারেস্টেড ছিলেন না। national politics তিনি কখনোই করতে চাননি। তার সবসময় ফোকাস ছিল স্টেট politics এ। তিনি স্টেট politics টা ভালো করে বুঝতেন এবং সেটাই তিনি করতে চেয়েছিলেন এবং শেষ মুহূর্ত অবধি, জীবনের শেষ বিন্দু অবধি তিনি সেটাই করে গেছেন। সো যাই হোক, উনিশশো একানব্বই সালে তিনি বারামতির লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে ইলেকশন লড়েন এবং জিতে এগ্রিকালচার অ্যান্ড পাওয়ার মিনিস্টার হন, পাওয়ার মিনিস্টার পদে যান। আর তখন চিফ মিনিস্টার ছিলেন সুধাকর রাও। এবং পরবর্তীকালে সুধাকর রাও আর শরদ পাওয়ারের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হয়, যার ফলে অদ্ভুতভাবে ঠিক নাইনটিন নাইনটি টুতে এক বছর তিনি মিনিস্ট্রি পদে ছিলেন অজিত পাওয়ার, এবং নাইনটিন নাইনটি টুতে তিনি মিনিস্ট্রি থেকে রেজিগনেশন দেন। এখান থেকে অদ্ভুত একটা চরিত্র প্রকাশ পায় যে যখন তার আঙ্কেলের সাথে একটা কনফ্লিক্ট চলছে, তিনি কিন্তু এক মুহূর্তের জন্য ভাবেননি, জাস্ট ওয়ান ওয়ান ইয়ার স্প্যানের মধ্যে তার মিনিস্ট্রি থেকে রেজিগনেশন দেন। তো যাই হোক, তারপর তিনি একদম ফুললি ফোকাসড হয়ে যান পুনে ডিস্ট্রিক্ট politics এর মধ্যে এবং এখানকার সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন এবং পরবর্তী ষোলো বছর তিনি সেখানে কাজ করেন। উনিশশো নিরানব্বই সালে শরদ পাওয়ার কংগ্রেস থেকে বেরিয়ে এসে ন্যাশনাল কংগ্রেস পার্টি মানে এনসিপি দলটা তৈরি করেন। কংগ্রেস থেকে তাকে এক প্রকার বেরিয়ে আসতে বাধ্য করা হয়েছিল ফর কোয়েশ্চেনিং সোনিয়া গান্ধী's লিডারশিপ। তো যাই হোক, সেই বছরই অজিত পাওয়ার আবার বারামতি থেকে ইলেকশন লড়েন এবং জেতেনও। After the election, N C P and Congress joined hands with the smaller parties to form a government. এই সময় অজিত পাওয়ার ক্যাবিনেট মিনিস্টার হন উইথ the irrigation profile. এই সময়ের পর থেকে শরদ পাওয়ার এবং অজিত পাওয়ারের মধ্যে কিন্তু একটা আইডিওলজিক্যাল কনফ্লিক্ট শুরু হয়ে যায়। তার কারণ দু হাজার এক সালে ইলেকশনে এনসিপি একাত্তরটা সিটে জেতে, যেখানে কংগ্রেস কিন্তু সিক্সটি নাইনটা সিটে জিতেছিল। তো অবভিয়াসলি অজিত পাওয়ার ভেবেছিলেন যে একটা চিফ মিনিস্টার পোস্ট তার পার্টি পাবে, কিন্তু কংগ্রেস যে একটা নেগোসিয়েশন করেছিল এনসিপির সাথে, অবভিয়াসলি শরদ পাওয়ারের সাথে, সেই নেগোসিয়েশনে শরদ পাওয়ার রেসপন্ড করেন এবং পরবর্তীকালে তাদেরকে সেই দাবি থেকে সরে আসতে হয় এবং তারা সেই পোস্ট পান না। তো এই একটা মানে কি বলবো রিগ্রেট সারা জীবন অজিত পাওয়ারের মধ্যে ছিল। তিনি এটা তার কাছে একটা ট্রমার মতো কাজ করেছে এবং বহুবার তিনি ওপেনলি এই কথাটা বলেওছেন যে এটা সব থেকে বড় ভুল ছিল এনসিপির জন্য। সো দু হাজার নয়ের ইলেকশন আস্তে আস্তে উম কাকা আর ভাইপোর মধ্যে এই যে দ্বন্দ্ব, সেটা একটা বৃহৎ আকার নেয় এবং সেই সময় অজিত পাওয়ার মানে তার যে এনসিপি দলের একদম স্টেট লেভেল থেকে শুরু করে সেন্ট্রাল লেভেল অব্দি সমস্ত পাওয়ার কন্ট্রোল নিজের হাতে একদম তুলে নিতে চান এবং তাকে নাইনটি পার্সেন্টের ওপর এমএলএসরা তাকে ব্যাকআপ সাপোর্টও দিয়েছিল। কিন্তু যেমন হয় এই ধরনের চরিত্রের ক্ষেত্রে, নিজেরই ঘরে অনেক লোক থাকে যারা তার এগেনস্টে কনস্পিরেসি করে, তো ওনার ক্ষেত্রেও সেই সেই একই জিনিস হয়। তো তারপরে তিনি এতটা ফেরোসাস ছিলেন, এতটা অ্যাগ্রেসিভ ছিলেন যে তার দলকে তিনি একটা মানে মোস্ট পাওয়ারফুল জায়গায় দেখতে চান, এই স্বপ্ন নিয়ে তিনি সারা জীবন পার্টি করেছেন এবং সেটাই শেষ অবধি তিনি করে গেছেন। যদিও তার জীবনের নেগেটিভ শেডস এর অভাব নেই, প্রচুর স্ক্যাম, ফ্রডুলেন্ট এবং করাপশনের অনেক অভিযোগ তার উপর আছে। আজকের ভিডিওতে আমি সেগুলো নিয়ে কথা বলবো না, শুধু তার যে পলিটিক্যাল ক্যারেক্টারের যে স্ট্রংগেস্ট দিকগুলো সেটাই আজকে আলোচনা করলাম। তো এমন একটা চরিত্র অজিত পাওয়ার ছিলেন যে চরিত্রগুলো পলিটিক্যাল ফিল্ডে মানে খুব মাঝে মাঝে এক একটা এরকম চরিত্র আসে যেটা অ্যাজ আ ক্যারেক্টার একটা সিনেম্যাটিক মানে ভিউ আমাদের সামনে যেন তুলে ধরে, একটা সিনেম্যাটিক চরিত্র যেন আমাদের সামনে তুলে ধরে। তো অজিত পাওয়ারের চরিত্র, অজিত পাওয়ারের যে পলিটিক্যাল ক্যারেক্টার, পার্সোনাল যে ক্যারেক্টার, সেটা খানিকটা সেরকমই। আমি আবারও বলবো যে তার দুর্ভাগ্যজনক মৃত্যু শুধুমাত্র এনসিপি দলের জন্য নয়, এন্টায়ারলি একটা পলিটিক্যাল ফিল্ডের জন্য একটা বিশাল বড় লস। আজকের ভিডিওটা এই অবধি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।